বার্গার কাগের কাগের প্রিয় পছন্দের খাবার তালিকায় কমেন্ট করে যায়েন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন ভাই বোনেরা। তো আসসালামু আলাইকুম, শুরু করে দিলাম। আজকে আপনাদেরকে দেখাবো কি কি দিয়ে বার্গার তৈরি করছি। এ হচ্ছে বার্গারের পেটি, চিকেন পেটি, এ হচ্ছে আন্ডা দিয়ে শেপ করা বার্গারের পেটি শেপ করা, আর আপনার এ হচ্ছে লেটুস পাতা ঘাস ঘুষ, যেটা খাইলে অনেক শরীরের জন্য উপকারী। আর এই হচ্ছে টমেটো গরিবের আপেল, মাশাল্লাহ। আর এ হচ্ছে আপনার ডাবল চিজ, সেটাও খাতি খুব ভালা। আর এ হচ্ছে আলমারি ক্রিম চিজ, আর এ হচ্ছে আপনার গুড্ডির মেয়নিজ, মাশাল্লাহ অনেক ভালো মেয়নিজ। আর এ হচ্ছে আপনার টমেটো কেচাপ থানিজের। তো যাই হোক, শুরু করা যাক, শুরু করে দেই। বিসমিল্লাহ বলি, বিসমিল্লাহ বলি। বার্গার ব্যানটা কাটা ছিল কিন্তু পুরো দুখণ্ড করে কাটিল ইচ্ছাম, কারণ এটা বড় বার্গার হবি তো ছোট না। তো দিয়ে দিচ্ছি আপনার টমেটো কেচাপ, টমেটো কেচাপ দিয়ে একটু মাখামাখি করে লচ্ছি যে। আর আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভালো করে জানাবেন। তো এই আমার ডাবল চিজ খানে একটু স্লাইড কেটে নিচ্ছি। তো এই দেখেন কতখানি স্লাইসেস দিয়ে নিচ্ছি, ওহ ভিটামিন আর ভিটামিন, সেরাম মজা। আর এই দিয়ে দিচ্ছি আপনার তার উপরে লেটুস পাতা ঘাস খুশ, আর এই দিয়ে দিচ্ছি আপনার বার্গারের বন, আর এই আপনার নাদাগের চিজ স্লাইস চিজ, আহ অমৃত সুধার মতো এ দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেছে। আর এখন দিচ্ছি টমেটো গরিবের আপেল, তার উপরে দিয়ে দিলাম আন্ডা যে শেপ করে বানাইছিলাম বার্গার পেটির নাগাল। তারপরে দিয়ে দিলাম আপনার হচ্ছে গিয়ে লেটুস পাতা। তো যাই হোক, আর এক যে বানের পাঠাইছিল সেই পেটির উপরে একটু গুড্ডি মেয়োনিজ দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিচ্ছি আপনার আলমারির সেই ক্রিম চিজ। এটা খাতে যা মজা, ও না খালি বুঝবেন না আপনারা। তো গরিব মানুষের লাই যারা গরিব প্রবাসী আছেন তারা আপনার নিজেরাই তৈরি করে খাতে পারেন কম টাকার মধ্যে। তো এই তো দেওয়া হয়ে গেল। তো এই দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ, যেরম দেখতে খাতেও সেরম মজা রে ভাই, না খালি বুঝবেন না। তো এই আমাদের ফয়সাল খাওয়া শুরু করে দিচ্ছে, বলতেছে মজবুত মজবুত, খাল্লি বাল্লি ম্যাকডোনাল্ডস টাকাতে কিনা খাইতাম নো। হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন।